বাসিন্দাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে নতুন রাস্তা নির্মাণের কাজ। আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের অধীনে ভরতপুর এক নম্বর ব্লকের আমলাই পঞ্চায়েত এলাকার লোটাকুড়ি বটতলা থেকে নোনাই ব্রিজ পর্যন্ত নবনির্মিত হতে চলা রাস্তাটির ফিতে কেটে শুভ উদ্বোধন করা হলো। এক কোটি উনিশ লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে নির্মিত হতে চলা প্রায় এক হাজার সাতশো ছিয়ানব্বই মিটার দীর্ঘ এই রাস্তার কাজটি দ্রুত সম্পন্ন করার লক্ষ্যেই এদিনের এই অনুষ্ঠানের আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ও মোহাম্মদ রানা, পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা এবং জেলা পরিষদ সদস্য বাবর আলী শেখ, সিজগ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আমির হামজা, আমলাই পঞ্চায়েত প্রধান গণেশচন্দ্র দে, পঞ্চায়েতের উপপ্রধানের প্রতিনিধি গৌরাঙ্গ সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য মধুসূদন নন্দী, পঞ্চায়েত সমিতির সদস্যার প্রতিনিধি মাহারুল শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় বাসিন্দাদের আশা, এই রাস্তাটি তৈরি হয়ে গেলে এলাকার যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। বিশেষ করে মুমূর্ষু রোগীদের দ্রুত হাসপাতালে পৌঁছানো এবং জরুরি প্রয়োজনে পুলিশি সহায়তা পাওয়া অনেক সহজ হবে। এলাকার সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের এই নতুন পথ প্রশস্ত হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
হ্যাঁ, নমস্কার। এখানে এই রাস্তা নিয়ে অনেক দিন ধরেই দাবি ছিল গ্রামের লোকের। তো ওনারা অনেক দিন ধরে বলছিলেন যে মানে এই রাস্তা হলে অনেকটা ওনাদের সুবিধা হবে, কারণ ওনাদের ওই হসপিটাল নিয়ে যাওয়ার, আপনি যেটা বললেন, এটা নিয়ে খুব অসুবিধায় ছিলেন ওনারা। তো আমরা চেষ্টা করেছি অনেক দিন ধরে, যেহেতু রাস্তা অনেক লম্বা রাস্তা, এটা ফাইনালি আজকে মানে আমরা উদ্বোধন করতে পেরেছি। এটা এটা দেখে মানে গ্রামবাসীরা খুবই উৎসাহিত, খুবই খুশি। Thank এটা সতেরোশো মিটার,
কত কিলোমিটার রাস্তা স্যার? সতেরোশো মিটার। কত টাকা ব্যয়?
এটা এক কোটি সামথিং আছে।
ঠিক আছে।
Thank you, thank you.
দেখুন, আমরা প্রত্যন্ত একটা গ্রামের যে রাস্তা আমরা উদ্বোধন করতে আসলাম, এই রাস্তার দীর্ঘদিন এখানকার মানুষের একটা দাবি ছিল এবং আপনারা জানেন ভোটের সময় জোরগাছি বলে আমাদের যে গ্রাম আছে সেখানকার মানুষজন ভীষণ অসুবিধার মধ্যে থাকে এবং তারা ভোট বয়কটের মতো একটা পরিস্থিতিও তৈরি হয়েছিল। তখন আমরা কথা দিয়েছিলাম যে আমলাই গ্রামে যে কোনো গুরুত্বপূর্ণ যে রাস্তাগুলো আছে, বিশেষ করে জোরগাছি থেকে নোনাই ব্রিজ আসা বা ভালোকুড়ি থেকে নোনাই ব্রিজ আসা, এই সমস্ত রাস্তা অবশ্যই আমরা ভরতপুর ব্লকের মধ্যে যদি একটা রাস্তা আমরা করতে পারি তা এই রাস্তা আমরা করব। তো ভরতপুর ব্লকে আমরা প্রায় চল্লিশটা রাস্তা পথশ্রীর আমরা দিয়েছিলাম, বোধহয় সম্ভবত তেইশ চব্বিশটা রাস্তা অলরেডি আমরা মানে এসে গেছে এবং আমরা উদ্বোধন করছি। তো তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এই লাটাকুড়ি থেকে এই নোনাই ব্রিজ, সেই রাস্তার আজকে শুভ উদ্বোধন হলো প্রায় এক কোটি উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে। এবং আগামী চোদ্দো তারিখ জোরগাছির যে একটা রাস্তা আছে, প্রায় পেপার ব্লকের রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা হবে, যেহেতু ওখানে ক্যানালের উপর দিয়ে হবে, সেটাও চোদ্দো তারিখে টেন্ডার লাস্ট ডেট আছে, তা সেই রাস্তাও আমরা করতে পারবো। তো আমলাই গ্রামের যে সমস্ত ন্যূন মানে ন্যূনতম চাহিদাই বলবো, মানে ওরা অনেক দিন থেকে আবদার করছিল আমাদের কাছ থেকে, তা সেই কাজগুলো আমরা অলরেডি এখানে শুরু করতে পেরেছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.